তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Subhas Pratima YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে অনেক কিছু বলবো, তো প্লিজ রিকোয়েস্ট ভাবতে পারো, মানে কি বলবো। তো বন্ধুরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো, এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই মানে যে ভিডিওটা দেখবে সবাই কমেন্ট করবে তো এই কীরকম ভিডিও তোমাদের দরকার, তাতে আমার ভিডিও করতে মানে একটু ভালো লাগবে। মানে কীরকম ভিডিও তোমাদেরকে মানে তোমরা দেখতে চাও সেই রকমই ভিডিও আমি মানে দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই রকমই ভিডিও করবো। আর প্লিজ যারা যে চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার যে কোনো না যে কোনো ভিডিও তো তোমরা সবার প্রথমে দেখতে পারবে। তো সামনে দুর্গাপুজো আসছে, বিশ্বকর্মা পুজো আসছে, মানে আমি অনেকটাই ভেবে রেখেছি যে এতে অনেক অনেক ভিডিও করব। তো আমি আর প্রতিদিন তোমাদেরকে যে কোনো যে কোনো নতুন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, সবাই চ্যানেলটা একটু সাপোর্ট মানে সাবস্ক্রাইব করে দিও। তো।